তাহলে ব্যাপারটা এইরকম, তোমাদের যদি একটু প্র্যাকটিক্যালি দেখাই আবার বাস দিয়ে। এই দুইটা বাস আমার এখানে আছে, দুইটা বাস এখানে আছে। এখন বাসের রাস্তাটা কি আমি নিয়ে আসবো? আচ্ছা থাক, রাস্তা লাগবে না, আমি এখানে এইভাবে বুঝাই। দেখো, এই প্রথম বাসটা এর সামনের দিকে যাচ্ছে, এই বাসটা স্থির, এই বাসটা কি স্থির বাস, আর এই বাসটা হচ্ছে গতিশীল বাস, সে সামনের দিকে গতিশীল হচ্ছে। তো এই বাসটা সে কি করবে? নর্মালি সে হচ্ছে এই বাসটাকে এরকমভাবে এসে ঠাস করে ধাক্কা মারবে, ঠিক আছে, ঠাস করে ধাক্কা মারবে। তো যখন ধাক্কা মারছে তখন এই বাসটা তো এখানে থাকবে না, এই বাসটা কি হবে? এই বাসটা সামনের দিকে এগিয়ে যাবে এবং তারা কি হবে? তারা পরস্পর মিলিত থাকবে। তারা পরস্পর কি হবে? তারা পরস্পর হচ্ছে এক জায়গাতে এসে মিলিত হবে। এই জায়গাতে এসে তারা কি হবে? মিলিত হবে। এখন আমাকে বলছে যে এই যে মিলিত বস্তুর যে বেগটা এইখানে যে মিলিত হইলো, একটু আগে বলতেছিলাম, একে আমরা ভি দিয়ে প্রকাশ করছিলাম। তো এই ভির মানটা আমাকে প্রথমে বের করতে বলছে গতে, যে বাস দুটির মিলিত বেগ বের করো। তার মানে আমাকে নর্মালি ভি বের করতে হবে যখন বাসটা মিলিত হয়েছে ওই সময়। চলো আমরা ম্যাথে চলে যাই, আমাদের প্রশ্নে চলে যাই। প্রশ্নে কি বলছে দেখো, এই তো আমার হাতে প্রশ্ন আছে, আমরা কি প্রশ্নটা বুঝবো। আমি এটাকে সরিয়ে দিই, এটাকে পরে নিয়ে আসতে পারবো, আগে প্রশ্নটা বুঝবো যে প্রশ্নে কি বলছে। দেখো, I think দেখা যাচ্ছে। ওকে, প্রশ্নে বলছে দেখো এইখানে যে আমি একটু যদি মার্ক করে দেয় বুঝাই প্রশ্নটাকে, বলছে 70 কেজি না 700 কেজি, সরি 700 কেজি। তার মানে এইটা হচ্ছে একটা বস্তুর ভর। 700 কেজি ভরের একটি গতিশীল বাস তোমার 20 metre per second, 20 metre per second বেগে তোমার 13 কেজি ভরের আর একটা তোমার স্থির অপর একটি বাসকে ধাক্কা দেয়। তার মানে হচ্ছে আমরা এটাকে বলতে পারি হচ্ছে এমন বস্তু, এটাকে বলতে পারি এমন বস্তু, এবং এই এমন বস্তুর যে বেগ, এই বেগকে আমরা বলতে পারি হচ্ছে U1, তাই তো, কারণ সেই বেগে চলতেছে। এবং আরেকটা যে বস্তুটা বলছে 13 কেজি ভরের আরেকটা বস্তু, এটা হচ্ছে M2 হবে, এবং এইটাকে বলছে কি স্থির, স্থির অবস্থায় ধাক্কা দেয়। তার মানে কি? তার মানে হচ্ছে আমার এইখানে U2তে 0 হবে, তাই তো? U2 কি হবে এখানে? U2টা হচ্ছে 0 হবে, কারণ এটা স্থির অবস্থায় আছে, 0 মিটার পার সেকেন্ড হবে। এখন আমাকে বলছে যে এবং অপর ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার পর বাস দুটি মিলিত হয়ে সামনের দিকে চলতে থাকে। তাহলে ব্যাপারটা এইরকম, তোমাদের যদি একটু প্র্যাকটিক্যালি দেখাই আবার বাস দিয়ে। এই দুইটা বাস আমার এখানে আছে, দুইটা বাস এখানে আছে। এখন বাসের রাস্তাটা কি আমি নিয়ে আসবো? আচ্ছা থাক, রাস্তা লাগবে না, আমি এখানে এইভাবে বুঝাই। দেখো, এই প্রথম বাসটা এর সামনের দিকে যাচ্ছে, এই বাসটা স্থির, এই বাসটা কি স্থির বাস, আর এই বাসটা হচ্ছে গতিশীল বাস, সে সামনের দিকে গতিশীল হচ্ছে। তো এই বাসটা সে কি করবে? নর্মালি সে হচ্ছে এই বাসটাকে এরকমভাবে এসে ঠাস করে ধাক্কা মারবে, ঠিক আছে, ঠাস করে ধাক্কা মারবে। তো যখন ধাক্কা মারছে তখন এই বাসটা তো এখানে থাকবে না, এই বাসটা কি হবে? এই বাসটা সামনের দিকে এগিয়ে যাবে এবং তারা কি হবে? তারা পরস্পর মিলিত থাকবে। তারা পরস্পর কি হবে? তারা পরস্পর হচ্ছে এক জায়গাতে এসে মিলিত হবে। এই জায়গাতে এসে তারা কি হবে? মিলিত হবে। এখন আমাকে বলছে যে এই যে মিলিত বস্তুর যে বেগটা এইখানে যে মিলিত হইলো, একটু আগে বলতেছিলাম একে আমরা ভি দিয়ে প্রকাশ করছিলাম। তো এই ভির মানটা আমাকে প্রথমে বের করতে বলছে গতে, যে বাস দুটির মিলিত বেগ বের করো। তার মানে আমাকে নর্মালি ভি বের করতে হবে যখন বাসটা মিলিত হয়েছে ওই সময়টা। তো চলো আমরা এইটা কিভাবে বের করব, আমরা এই জন্য আমরা স্লাইডে চলে যাই, এইটা আমাদের লাগবে না, এগুলা সরিয়ে ফেলাই, এটাও লাগবে না। তো প্রশ্নটাও আমি একটু সাইডে রেখে দেই। আমরা একটু আগে মিলিত বস্তুর বেগের যে সূত্রটা সেটা কিন্তু পড়ছিলাম, তাই না? সেই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে ছিল যে ভি সমান সমান তোমার M1 U1 plus হচ্ছে M2 U2 divided by হচ্ছে ব্র্যাকেটের মধ্যে লিখব M1 plus M2। এটা হচ্ছে মেইন ফর্মুলা ছিল। তো এই ফর্মুলা থেকে দেখো আমাদের এখানে কি কি দেওয়া আছে। আমাদের এইখানে নর্মালি দেওয়া আছে হচ্ছে 70 কেজি ভর, তার মানে আমি এখানে বলতে পারি এখানে M1 এটা হচ্ছে আমার 70 না সরি 700 কেজি M1। এরপরে বলছে হচ্ছে আমার U1 সে কত বেগে চলতেছিল, সে হচ্ছে 20 metre per second, 20 metre per second বেগে সামনের দিকে আগাচ্ছিল। এরপরে হচ্ছে M2 যাকে বলছে হচ্ছে 13 কেজি, 13 কেজি, এবং এখানে বলছে U2, U2-র মান হচ্ছে তোমার normally 0 metre per second square, 0 metre per second sorry. আমাকে বের করতে হবে কি, আমাকে মূলত হচ্ছে ভি বের করতে বলছে, মিলিত বস্তুর বেগটাকে বের করতে বলছে। ওকে, তো এটা হচ্ছে আমার প্রশ্ন। তো চলো আমরা এই জায়গাতে দেখো সূত্র কিন্তু লিখে ফেলছি, আমরা জাস্ট মানগুলো বসিয়ে দেব। এটা হচ্ছে তোমার 700 গুণন হচ্ছে তোমার ইউ কত 13 নাকি না 20, এটা হচ্ছে তোমার 20 মিটার পার সেকেন্ড প্লাস 13 কেজির যে গাড়িটা আছে সেটা হচ্ছে 0 হয়ে যাবে নর্মালি। আর নিচে কি হবে, নিচে হবে তোমার হচ্ছে M1 700 plus হচ্ছে তোমার 13 কেজির গাড়ি 713। তাহলে নর্মালি এটাকে ক্যালকুলেশন করলে আমাদের যে অ্যান্সারটা আসবে সেটাই হচ্ছে আমার মিলিত বস্তুর বেগ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমার মিলিত বস্তুর বেগ। ওকে, তো তোমরা ক্যালকুলেশন করে মানটা বসিয়ে দিবা, গেল। তো এই হলো মোটামুটি আমাদের গ মার্কসের প্রশ্ন।
এরপরে চলো আমরা ঘতে চলে যাব। ঘতে কি বলছে? ঘতে বলছে যে তোমার ভরবেগের, একটু সামনে দেখাই ভালো করে, ঘতে বলছে কি যে তোমার ভরবেগের সংরক্ষণ সূত্র কিভাবে নিউটনের তৃতীয় সূত্রকে সমর্থন করে। আমরা কিন্তু একটু আগে দেখছিলাম যে নিউটনের তৃতীয় সূত্র থেকে কিভাবে আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্রটা বের করছি। তো এখন আমরা আবার নিউটনের ওই মানে তৃতীয় সূত্র থেকে আবার আমরা সেম ওই কাজটাই করব, কিন্তু এবার একটু উল্টা করব। এবার কি বলছে? বলছে ভরবেগের সংরক্ষণ সূত্র। তো আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রটা নেব, নিয়ে তারপরে হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র মানে হচ্ছে F1 equals to minus F2, এটা আমাকে প্রমাণ করতে হবে। তার মানে ভরবেগের সংরক্ষণ সূত্র যেটা পড়ছিলাম সেটা থেকে আমরা কি প্রমাণ করব? আমরা প্রমাণ করব হচ্ছে নর্মালি F1 equals to কি মাইনাস F2। এটা আমাকে কি করতে হবে? এটা আমাকে প্রমাণ করতে হবে। খুবই সহজ, ঠিক আছে? তো চলো, এর জন্য আমাকে উদ্দীপক লাগবে না, এটা আমি এমনিই করতে পারবো, উদ্দীপক ছাড়াই করতে পারবো। এটা এখানে থাক প্রশ্ন। ওকে, তো চলো ভরবেগের যে সংরক্ষণ সূত্র ছিল তাকে আমরা লিখছিলাম এইভাবে m1 u1 plus m2 u2 equals to হচ্ছে m1 v1 plus plus m2 v2। এটা হচ্ছে নর্মালি আমরা লিখছিলাম, ঠিক আছে? তো এইখান থেকে আমরা প্রমাণ করব কি? আমরা প্রমাণ করব হচ্ছে নর্মালি এটা আমরা প্রমাণ করব হচ্ছে F1 equals to হচ্ছে মাইনাস F2। এটা হচ্ছে আমরা কি করব? এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে? তো চলো, তো আমরা এই জায়গাতে কি করব? আমরা এই জায়গাতে এই M1 U1 এইটাকে আমরা ওপাশে নিয়ে যাব, আর এখান থেকে এই তোমার M2 V2 কে পাশে নিয়ে আসবো। তাহলে আমার M2 V2 আসলে মাইনাস হয়ে যাবে, M2 V2, ঠিক আছে, মাইনাস হয়ে যাবে, প্লাস হচ্ছে M2 U2 তো এখানে আছে, এটা থাকবে, আর এখানে M1 V1 আছে, M1 V1 ঠিক থাকবে। এই জায়গাতে M1 U1 যেটা আছে ও পাশে চলে গেলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস M1 U1। ওকে, তো চলো এখান থেকে আমরা কি করব, মাইনাস M2 এটাকে যদি আমরা কমন নিয়ে নেই তাহলে আমার থাকবে হচ্ছে নর্মালি এই জায়গাতে V2, আর এইখানে আমার মাইনাস হবে, মাইনাস হয়ে যাবে হচ্ছে U2, ঠিক আছে? যদি আমরা মাইনাসটাকে কমন নিয়ে নিই, সেমভাবে পাশে কমন নেওয়ার দরকার নাই, এপাশে আমরা M1কে কমন নেব, থাকবে হচ্ছে তোমার V1 minus হচ্ছে থাকবে U1। পরবর্তীতে আমরা এটাকে ক্যালকুলেশন করব কিভাবে, আমরা জানি দুই পাশে আমরা কি করব, দুই পাশে আমরা টি গুণ করে দেব, দুই পাশে এইটার মধ্যে আমরা V2 minus U2, এখানে আমরা টি গুণ করে দেব। সেম এই জায়গাতেও M1 V1 minus U1, এখানে আমরা কি করব, টি গুণ করে দেব দুই পাশেই, মানে টি দিয়ে আমরা গুণ না সরি ভাগ করে দেবো আর কি। তাহলে দেখো আমাদের এখানে ফর্মুলা আসতেছে কি M2, এটা আসতেছে A2, কারণ আমরা জানি ত্বরণ হচ্ছে V minus U divide by T, তো এটা লেখা যায় ইকুয়ালস টু হচ্ছে আমরা এখানে লিখবো হচ্ছে M1, এখানেও সেম কাজ করবো আমরা, এখানে লিখবো A1। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি F equals to M আমরা জানি, তার মানে মাইনাস F2 হবে ইকুয়ালস টু হচ্ছে তোমার F1 হবে। তাহলে দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে যে F1 minus F1 equals to minus F2, okay, প্রমাণ হয়ে গেছে। তো এই হলো মূলত আমাদের নিউটনের তোমার ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় সূত্র প্রমাণ। তো এটা 4 মার্কসের জন্য আসছে, ওকে। তো I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। আচ্ছা, তো এই জন্য আজকে যে ক্লাসটা ছিল খুবই ইম্পর্টেন্ট ক্লাস ছিল। তো আমরা এইখানে নিউটনের যে তৃতীয় সূত্র প্লাস হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র, এই দুইটার যে বেসিকগুলো ছিল এই বেসিকগুলো আমরা মোটামুটি শেষ করে এই বেসিক দিয়ে যে প্রশ্নগুলো ছিল বোর্ড কোশ্চেন আসার মতো সেগুলো কিন্তু সলিউশন করে দিলাম। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রের আরও বেসিক নিয়ে আরও একটু ডিটেলস নিয়ে আলোচনা করব। তো আশা করব তোমরা সবাই নেক্সট ক্লাসে উপস্থিত থাকবে এবং অবশ্যই তোমাদের পরামর্শ, তোমাদের সাজেশন, তোমাদের ফিডব্যাক আমাদের জানাবা। তো আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।